একটা মানুষ ছিল যাকে আমি অনেক ভালোবাসতাম, যাকে আমি আমার পুরোটা দিয়ে আগলে রাখার চেষ্টা করেছিলাম। নিজের শখ আহ্লাদ সব কিছুই ছেড়ে দিয়েছিলাম তার খুশির জন্য। আমি কখনো অন্য কোনো মানুষের ওপর কোনো ইন্টারেস্ট দেখাইনি, এটা ভেবে যে আমার পছন্দের মানুষটা যাতে খারাপ না লাগে, তার সাথে যাতে আমার দূরত্ব না আসে। আর তার কথা ভাবতে ভাবতে আমি আমার বাকি কাছের মানুষগুলোর থেকেও দূরত্ব বানাতে শুরু করি, যাতে আমি তাকে নিজের সব সময়টা দিতে পারি। সে আমার কাছে সবচাইতে দামি একটা মানুষ, আমি যাতে তাকে এটা বোঝাতে পারি। আমি ধীরে ধীরে নিজের বাকি স্বপ্নগুলোকে ভুলে তাকেই নিজের জীবনের সব থেকে বড় স্বপ্ন ভাবতে শুরু করি, এটা ভেবে যে কেউ না থাকলেও সে মানুষটা তো আমার সাথে সারাটা জীবন থাকবে, সে যেমনই হোক আমার সাথে মানিয়ে নিয়ে চলবে। আর যখনই আমি আমার জীবনের সবচাইতে বেশি কাউকে চেয়েছিলাম, নিজের খারাপ সময়ে কাউকে সবচাইতে পাশে চেয়েছিলাম ভরসা দেওয়ার জন্য, তখন সেই মানুষটাই আমাকে সবার আগে ছেড়ে দিয়েছিল। আসলে জীবনে আমরা যাদের সব থেকে বেশি কাছের মানুষ বানাই, তারাই বুঝিয়ে দেয় যে জীবনে সবচাইতে কাছের মানুষ শুধু নিজেকেই বানাতে হয়।